বৃষ্টিতে ভিজলেই ঠান্ডা লেগে যাচ্ছে? বৃষ্টির জল তো পরিষ্কার, তাহলে ঠিক সমস্যাটা কোথায়? একে বলে Common Cold, একটা ভাইরাল ইনফেকশন যা rhinovirus, influenza, parainfluenza, non COVID strain of corona virus থেকে হয়। বৃষ্টির জলে ভাইরাস থাকে না। হঠাৎ করে ঠান্ডা আপনার শরীরের ইমিউনিটিটাকে কমিয়ে দেয়, আর তখন বায়ুবাহিত এই ভাইরাসগুলি খুব সহজেই সংক্রমণ করে। আর নাক আমাদের এই সমস্ত বায়ুবাহিত বা রেসপিরেটরি ভাইরাসগুলির প্রবেশদ্বার। বর্ষায় ভিজে গেলে নাকের ভেতরের অংশ ঠান্ডা হয়ে যায়, 37 থেকে নেমে দাঁড়ায় 33। আর দেখা গেছে এই টেম্পারেচারে রাইনোভাইরাস সব থেকে বেশি বাড়ে। উপর থেকে ঠান্ডা লাগলে মিউকোসিলিয়ারি ক্লিয়ারেন্স, অর্থাৎ শরীরের স্বাভাবিক শ্লেষ্মা বের করার ক্ষমতাও কমে যায়। হঠাৎ করে ঠান্ডা শরীরের সিম্প্যাথেটিক সিস্টেমকে অ্যাক্টিভেট করে, যার ফলে রক্তজালিকার সংকোচন অতিরিক্ত বেড়ে যায়। তখন এর মধ্য দিয়ে ইমিউনিটির জন্য দায়ী কোষ যেমন ডব্লিউবিসি বা আইজিএ ঠিকঠাক মতো চলাফেরাও করতে পারে না, অর্থাৎ তারা স্লো হয়ে যায়। আর ভাইরাসও সুযোগ পেয়ে যায় ফুসফুসের অনেক গভীরে পৌঁছে যেতে। বর্ষায় বাস, ট্রাফিক, ঘর, বাড়ি সব জায়গায় লোক খুব গ্যাদারিং করে। ময়েশ্চারের সাথে ক্লোজ স্পেস, মানে ভাইরাস সহজেই এয়ারবর্ন হয়। বাতাসের হিউমিডিটি ভাইরাসকে আরও কিছুক্ষণ বেশিও বাঁচিয়ে রাখে। তাই এরপর থেকে বর্ষায় ভিজে গেলে চট করে কাপড় পাল্টে ফেলুন। ইমিউন সিস্টেম যত অ্যাক্টিভ থাকবে, সর্দি কাশি ততই দূরে থাকবে। আর কমন কোল্ডের জন্য হুট করে অ্যাজিথ্রোমাইসিন খাওয়ারও দরকার নেই। আপনার শরীর যথেষ্ট ক্যাপাবেল এই সংক্রমণকে প্রতিরোধ করার জন্য। ভিডিওটি ভালো লাগলে আপনার পরিবারের সাথে শেয়ার করুন। নিজে সচেতন থাকুন, অপরকে সচেতন রাখুন।